আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি সজীব, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে গিয়ে কীভাবে দেখতে পাচ্ছেন বড় গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই গাড়িটা কীভাবে চালাবেন আপনারা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। অবশ্যই আপনাদেরকে এখন ভিডিও করে দেখাবো কীভাবে বড় গাড়ি চালাতে হয়। তো ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, তুমি জানতে হবে যে বড় গাড়ি কীভাবে চালাতে হয়। তো আপনাদেরকে আগে দেখিয়ে দিই কোনটা কী কাজে লাগে। এট ফার্স্টেই আপনারা এটা হ্যান্ড ব্রেক গাড়ির, এটা হচ্ছে বড় গাড়ির হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে গিয়ার, আর ওই বাম পাশেরটা ক্লাচ, সেন্টারটা ব্রেক, আর ডান পাশের সাইডেরটা যেটা এটা হলো রেস, ঠিক আছে। আগের ভিডিওতে যেভাবে দেখেছিলাম সেম এটা একই কোয়ালিটি, কিন্তু ওটা ছোট গাড়ি, এটা বড় গাড়ি। তো আপনাদের কি করতে হবে, এট ফার্স্টেই গাড়িটা আপনাদের কি করতে হবে, প্রথমেই আপনাদের গিয়ারে ফেলতে হবে, ক্লাচটাকে ফুল নিচে দাবিয়ে। তো আমি কি করবো এখন, ক্লাচটাকে দাবিয়ে দিয়েছি, গিয়ারে ফেলবো। এটা 2 নম্বর গিয়ার সামনে, এই যে এদিকে 2 নম্বর গিয়ারে ফেললাম। তারপর কি করবো, আমি হ্যান্ডব্রেকটা নিচে নামিয়ে দেবো। তারপর রেসটাকে হালকাভাবে ছেড়ে, ক্লাচটাকে হালকাভাবে ছেড়ে রেসটাকে চাপ দিব, বাস গাড়ি চলবো অটোমেটিক, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, গাড়িটা রানিং করবেন। রানিং করার পর আবার ক্লাচ দাবিয়ে গাড়িটাকে 3 নম্বরে করতে হবে। আমি 2 নম্বর রানিং করেছিলাম, এখন 3 নম্বরে করে দিয়েছি। তো সো গাইস, আপনারা এইভাবে ঠিক সেমভাবেই গাড়িটাকে চালাবেন। তো আমি আবার গাড়ি গিয়ার চেঞ্জ করবো, 3 নম্বরে ছিল, এখন 4 নম্বরে করবো আমি গাড়িটাকে। সো গাইস দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিভাবে গাড়িটাকে থামাবেন, কন্ট্রোল করবেন কিভাবে, আপনারা ফার্স্টে কি করতে হবে, গাড়িটা কন্ট্রোল করতে হলে ব্রেকটাকে চাপ দিতে হবে। ব্রেকটাকে চাপ দিয়ে হালকাভাবে স্লো করে গাড়িটাকে আপনারা কন্ট্রোল করবেন, বাস। তারপর ব্রেক ফুল চাপ দিয়ে ক্লাচটাকে চাপ দিয়ে গাড়িটাকে নিউট্রাল করে হ্যান্ড ব্রেক উঠিয়ে দিতে হবে। সো গাইস রিভার্স কীভাবে করবেন, রিভার্স সেমভাবেই করতে হবে আপনাদের। এট ফার্স্টে ক্লাচে পাড়া দিয়ে চাপ দিয়ে ফুল চাপ দিয়ে গিয়ে রিভার্স গিয়ার গাড়িটাকে ফেলে ক্লাচটাকে উঠিয়ে নিতে হবে, রেসটাকে দাবিয়ে দিতে হবে নিচে ফুল, ঠিক আছে। ক্লাচটাকে ছেড়ে দিয়ে রেসটাকে চাপ দিয়ে বাস রিভার্স করবেন গাড়ির সেম ভাবে, যেভাবে গাড়ি রানিং করেন আপনারা এইভাবেই। সো গাইজ অবশ্যই বুঝতে পারছেন গাড়ি বড় গাড়ি ও কিভাবে চালাতে হয়। তো অবশ্যই যদি না বুঝেন পরবর্তী ভিডিওতে আবার সুন্দরভাবে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেবো। সো গাইজ আপনারা পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। বাই।